আপনার বস লুককে আরও গর্জিয়াস করার জন্য আমরা নিয়ে এসেছি HP Envy 360 14 ইঞ্চের এই ডিভাইসটি আপনাকে দিবে আরও প্রিমিয়াম লুক। প্লাস হচ্ছে আপনি যখন এই ডিভাইসটি নিয়ে হাঁটবেন বা আপনার ডিভাইসটি নিয়ে আপনি যখন কোনো প্রেজেন্টেশনে যাবেন, আপনার লুকস পুরো চেঞ্জ করে দিবে এই ডিভাইসটি। জাস্ট এটার কালারটা দেখেন, এটা কিন্তু হচ্ছে মিডনাইট ব্লু। আমরা কিন্তু এটাকে মিডনাইট ব্লু বলি বা যে যার যার মতো হচ্ছে কালার বলে নেয়। এই ডিভাইসটি 14 জেনারেশনের ডিভাইস। এটাতে থাকছে হচ্ছে প্রসেসর হিসেবে Core Ultra 5 125U processor, 16 GB RAM, 512 GB SSD। 16 GB র্যামটা আপনি পাবেন DDR5-এর র্যাম। এটা কিন্তু ইন্টেল ইভো প্রসেসর। আমি যদি একটু ভিতর থেকে দেখিয়ে দিই, টাচ স্ক্রিনের এই ডিভাইসটি Core Ultra 5 125U, বুঝতেই পারতেছেন Core Ultra 5, এটা কিন্তু 14 জেনারেশন একটা ডিভাইস, একদম নিউ ডিভাইস। জাস্ট এটার বক্সটা নাই, আপনি বক্সটা থাকলে বলতে পারতেন এটা একদম ওপেন বক্স, বা হচ্ছে এটার বক্সটা থাকলে আপনি বলতেন একদম ব্র্যান্ড নিউ ডিভাইস। সো এই ডিভাইসটা কালেক্ট করতে হলে এখনই চলে আসতে হবে Gadget Valley তে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি চাইলে WhatsApp করতে পারেন, আমাদেরকে ফোন দিতে পারেন। এইটা নিয়ে যদি আপনার কোনো ইনফরমেশন, কোনো কিছু আপনার যদি প্রয়োজন হয়, আপনি জাস্ট আমাদেরকে কল করবেন। Feel free to call us. 1 lakh টাকার এই ডিভাইসটি এখন আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 90,000 টাকা। সো দেরি না করে এখনই চলে আসুন Gadget Valley তে।